বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
বন্ধু জন্টুকে দেখছো? দেখো নাই? সত্যি বলছো? জন্টু, জন্টু, এই তুমি কিসেতে বসছো?
আমি এই কাঁঠাল গাছের মোতার উপর বসছি।
তাই?
হ্যাঁ।
জন্টু, ও ভগবান, তুমি আমার বন্ধু জন্টুকে রক্ষা করো।
মাইরে হালাইলো যাই।
জন্টু, এই সরো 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 সরো
হা হু হা হু হা
গাছের মোতায় বসছি।
হা হু হা
সরো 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 সরো,
হা হু হা হু হা হু।
এই সরো।
সখী, কোন বইছিলি?
দাদা
আমি তো গাছের মোতায়।
ওটা গাছের মোতা না,
কি এটা?
জন্টু,
পাগলা ছাড়া।
হাই হাই,
কি দেখলাম?
কি দেখলি? জন্টু, এই জন্টু, এই জন্টু,
সখী, এটা রে কি করছো? তো যে জিলিঙ্গা লাগছে।
এই জন্টু,
সখী, ওটার যে ফেলে তুই যায় ও ফেলেই থাকে।
জন্টু রে, আমার মনে পড়েছে আমার বন্ধু জন্টু, তুমি কি হয়েছে? এই জন্টু, জন্টু রে, জন্টু, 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 জন্টু,
এই যে।
ওই দাদা কি দেখলাম না? এই সারি, ওনার ভিতরে কি ভাবে থাকো
এই কেন?
দাদা?
হ্যাঁ,
হাই রে, ওনার ভিতরে গরম।
তাই
এই ওনার ভিতরে ফিরি ই নাগাই নয়, এসি নাগাই নয়।
তাই জন্টু, আমি এখানে কেমন করে আসলাম এখন?
ও হাই রে হাই, খারাপ লোক দেখুন। মেয়া মাসে স্নান করবো আই পড়ছে দেখবার নিগা।
তাই আমি অনেক খারাপ লোক না?
তাহলে আনি নুকাবেন কে?
অনেক খারাপ না? তুই এনুকাইলি কেমনে?
আমি আইছি আনার আগে আগে।
তাই আমি তো তোকে খুঁজতে এখানে এসেছি, তোকে যে আমার সাথে আমি নিয়ে গেলাম, তুই আমাকে না বলে চলে এসেছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার আবার বদর বস।
বদ অভ্যেস আছে?
এনু তিনটা যুবতী মানুষ গোসল দিব, আমি যদি না দেখি জলে জলে ডুইবা মরে, এনার দায়িত্ব না কারা নিব? আমি এনু বয়া বয়া ওরা গোসল দিলে আমি দেখলাম কেউ হাতাতে পড়ে নাই।
কেউ ওই হাতার পরে নাই? তুমি ওদের গোসল দেওয়া কি কি দেখছো বলো, বলো।
দেখছি কোন গা আনারা পাতা জলে নাই মা বেলা মাথা বলন করে, মুখ জলে নাই মা বেলা বেলা স্কুলে রে। আরে বাবা রে,
এই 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 খারো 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 খারো।
ফিরাল মাইরে হালাইলো, ফিরাল কোনো গান না, ফিরাল মাইরে হালাইলো না, ছাইরা দিছে, ছাইরা দিছে।
এই
আমি তো সেই তাহলে মনে করতেছি আরো মারতাছে।
ধান্দা রাখছস নাকি ঝন্টু?
ও ভাই, ওরা যে মারে না
ছেলে মানুষ হইয়া মেয়েদের হাতে মার খেলি।
বাল ঠেকলো। তোমরা আরো কতক্ষণ মারো? হুতাই হুতাই গো।
এই সত্যি কথা বলবি না?
হ্যাঁ
এখানে কেমনে আসছস?
কইলামই তো
এটার নাম কি চিনস?
চিনি না, আব্দুল রহমান বিশ্বাস।
নাম কি? এটা দিয়ে কি কি কাজ করন যায়?
হাসা খালা হালি খালি হাসা কথা বাইর হয়।
তাই এটা যাতে আমার না প্রয়োগ করতে হয়।
ও ওই যে ওই ছেলেটা না,
হ্যাঁ ওই সেরিয়ে।
এই এই ছেলে মিস কল দিয়া কয় কি, I love you two.
তাই
হ্যাঁ এই যে বিশ্বাস, এই যে এটা মধ্যে ডাইগো লাল লাল হেই যে বলে সর ডাই মনে হয় বাহার গালিটা
কোন সেরিয়ে ফোন দিছাল তোকে? লাল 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 এটা। এই সখী, আমার বন্ধু জন্টুকে ফোন দিছ কেন? তুমি ফোন দাও নাই? ওই যে ও বলছে।
আনে দেখুন ডাইল কল ফটিস কল টাইস কল ফিটিস কল না সব আছে।
আচ্ছা ভাই, এটা কি কিছু দেখা যাচ্ছে? এটা তো কিছুই দেখা যায় না। এটা ফোন আসে কেমনে?
এ ভাই এলো।
এ ভাই এলো দেখতো
হ্যাঁ এই যাইছে ফোন আইছে। হ্যালো তুমি কোন?
আমি বাইতে
আমি তো গান নাই পড়ছি, কি সংবাদ নিয়ে ফোন দিছ?
ফোন দিছিলাম কমু,
এটা ইংলিশে কইও।
আমার না হিসি আইছে।
হ্যাঁ হুম এত রাইতে এক কাম কর, এই যে সেদিনকে ওই যে ই করলাম না, পুকুর বানাইলাম না, এটা মেজর মান দিয়ে খাইটা ওইটা বাদা সিস্টেম
কি? হ, ওটার মধ্যে হিসু আটবো না।
কি কয় গ, মাছ আবাদ করন যাবো কমসে কম 5000। হে নো আসলো না। এক কাম করো, ব্রিজের ডুবাই যাও গা।
কি ব্রিজে তো পাই গেলে গইরা যাবো গা।
এই শালির মেয়ে না বাইলে কুম্বালা বাতাই মুত আজকা যাইয়া তোর বাহে ধুয়া দিবনি।
ওই যাইরা গোলামের গোলাম।
এই নিবাই তু নিবাই তু নিবাই তু মানুষ শুনতাছে।
জন্টু, ওই মোবাইল দিয়ে তাহলে তোমার ফোন আসে?
ও আইসাল সুবানের my phone দিছাল
তাই
সখী, এদের বাপ ভালো না, চল চলে যাই।
এই সখী,
ডিস্ট্রিক্ট টাকের নাগালা পাইছে জামগা।
ইলার ব্রেক না ইয়েতলাও
এই সারা, মানুষের কোনোদিন ব্রেক হয়?
ব্রেক হয় না? ওই আমার ব্রেক তো শুনলেন না, এই যে
কিভাবে হয়? বাবা করা ব্রেক কোন থেকে না গাইছ?
করা ব্রেক। এটা সেদিন খাইয়ে গেছিলাম ও আশ্রমে, হেন থেকে না খাই আনছি।
হইছে থাইগা।
এই
ও
সখী বলো, আমরা বাড়ি চলে যাচ্ছি।
সখী, কোথায় যাচ্ছ? তাই জন্টু, ওরা যে চলে যাচ্ছে, ওদেরকে আর কিছুক্ষণ কেমন করে রাখা যায়?
হ্যাঁ, এদের বাপ ভালো না।
আরো কতক্ষণ থাইকা করবো? হ্যাঁ বুদ্ধি আছে।
কি বুদ্ধি আছে?
মনে করেন যারা কই যে আমি বাইরে থেকে না জাদু শিখাইছি, ওগরে এটা কোন ওরা জাদু দেখবো।
তাই? এই সখী, তোমরা কি জাদু দেখবে?
কি? এই সখী, তোমরা কি জাদু দেখবে?
এই সখী, তোমরা কি জাদু দেখবে?
সখী হাততালি দিয়ে লাভ নাই, নাও বাড়তে যাই, অনেক বেলা হইছে। কি জাদু দেখবো না, আমি এই যে গেলাম।
আমি জাদু দেখবো। না, আমি জাদু দেখবো।
বলছি তো জাদু দেখাবো না।
সখী, বহুদিন ধরে দেখি না,
কি দেখাবো না, দেখাবো না, দেখাবো না, বলছি তো না।
দেখাও। দেখাবে না?
না
ও
বুঝাবো।
কি?
কান্দোস কে?
আমি কান্দি নাই তো,
আচ্ছা
ও ও জাদু দেখবো আমি দেখামু।
তুই কান্দোস কে?
ও কান্দাই গেই দিতে যদি কান্দা না যায়।
তোর কি হইছে?
আমি কান্দি নাই তো, চিৎকার পারলাম।
কি করছ? চিৎকার করছ?
হ্যাঁ, জাদু দেখমু,
কি নিকে পারলি? জাদু দেখাম না নু জায়গা।
দেখাও।
জাদু দেখাইতে পারি, একটা শর্ত আছে।
কি?
বাড়ি গিয়ে যদি মা বকাবকি করে তাহলে তুই মাকে বুঝিয়ে বলবি, আর যদি কোনো ঝামেলা হয় সেটা তুই বুঝবি।
আচ্ছা বুঝা বলি রো, তাও দেখে নি রো আমি।
ঠিক আছে, তাহলে দেখাইতে পারি। এই শোনো, তোমাদের জাদু তাড়াতাড়ি দেখাও।
এই শোনো সখী, শোনো, আমাদের জাদুর কিছু নিয়ম কানুন আছে,
বলো কি নিয়ম কারণ?
তোমাদেরকে সকলকে চোখ মুজে দাঁড়াতে হবে।
এক নম্বরে
এই চোখ বন্ধ করে কোনো জাদু দেখা যায়?
মুনের চোখ দিয়ে দেখন লাগবো জাদুটা। হ্যাঁ সেই ঠিক দেখবো। এটা একটু মনে হয় না ডিস্ট্রিক্টটাকে হেডলাইন চালাইতেছি। সাইয়া যদি জাদু দেখো না, তোমার মার হবো না, ওর মার হবো না, হর মার হবো না।
এই
একটু ফাঁকে ফাঁকে যাই কই,
এনুই থাই, আমার মার বিয়া নইলে আমি থেকে গেছি।
এটা তো খবর কথা।
আর অতি কোন থেকে আইছে, অতি কোন থেকে আইছে?
আনে মানি অফিসার মান কলা গাছ ফাইটা মানে বাইরাইছে।
জন্টু, কথা যদি ভালোভাবে না
ও
এদের বাপ ভালো না, চল চলে যাই।
বলিস তাহলে জাদু দেখবে না।
হ্যাঁ
সখী তুই একটু বুঝাই দিয়ে।
এই শোনো সখী,
এবার ঠিক হইছে।
এটা কি দিলা? ওই এ বাগরা আদুল্লা নয় হকুন ফাইলা।
এই শোনো, তোমাদের জাদুটা তাড়াতাড়ি দেখাও।
এ বলো। ঠিক আছে, তাহলে তোমরা সারি করে দাঁড়াও।
লাইনে দাঁড়াও, সিরিয়ালে খাও, সোজা হও।
এই তো দাঁড়ালাম,
শোনো সখী, চোখ বুজে দাঁড়াও, তাড়াতাড়ি জাদুটা দেখাচ্ছি।
বলো।
1 2।
3 3 3 3 3 3। ক্ষমতা সাল দেখাই থুই গেলাম।
কার ক্ষমতা দেখাও তুমি?
ও দাদা আন্নাটা দিতে আমি।
তাই
তুই আমার ধরবি না? না থাক গিয়া, তোরা ধরবি না। আমি তোকে বলেছিলাম যে কোনো জাদু দেখতে হবে না, দেখলি তো
কেমন লাগে?
হ্যাঁ দেহ হন কয় নমুনা ঠেকে।
কি করলো? এ কি কুমার, তুমি বললে আমাকে সুন্দর একটি জাদু দেখাবে, আর আমার এত সুন্দর মাটির কলসি তুমি ভেঙে দিতে পারলে? হাই গো কেন ছিলাম ভালো শানবা ঘাটে গো। আমি তোকে বলেছিলাম যে কোনো জাদু দেখতে হবে না। হাই গো মাইরা সি তেরো নারে বাড়ি আমার পাইগাছো কলসি সখী,
জন্টু ও দাদা ভালো নাই।
আমি বাড়ি গিয়ে মাকে কি জবাব দেব সখী?
হাই গো বাংসি না কান দোনা রে কন্যা কন্যা আর কান্দ ও না তোমরা গো।
তুমি আমার কেন মাটির কলসি ভেঙে দিলে কুমার? আমি এমন কি দোষ করেছিলাম?
হাই গো ভাঙছি তোমার মাটির নারে কলসি, কন্যা দিব স্বর্ণের কলসি রে।
নেবে না
হাই গো চাই না তোমার স্বর্ণের রে কলসি, আমার মাটির কলসি দাও গো।
কেন
সখী, আমি বাড়ি গিয়ে আমাকে কি যাও দেবো সখী? হাই গো পাহাড়ার লোকে দেখা না রে বলবে বেলা হইছে কলো কিনে গো সখী।
জন্টু, বেহুলা তো ঠিকই বলেছে, পাড়ার লোকে তো দেখলে বন্ধ বলবে।
বালা করুন নাই কাম নিশ্চিত করবো।
হাই গো লোকের মন্দ পুষ্প ছন্দ বেইলা বেইলা অলঙ্কার আরো গায়ে রে।
হাই গো পাহাড়ি গেলে বলবে না রে মায়ে বেলা কলসিরা আচ্ছা কোথায় গো সখী।
শোনো কুমার।
হ্যাঁ বলো কন্যা।
তুমি বলেছো আমাকে সুন্দর একটি জাদু দেখাবে, আর আমার এত সুন্দর মাটির কলসি তুমি ভেঙে দিতে পারলে
হ্যাঁ। ও গো কন্যা,
বাড়ি গেলে মা বলবে বেহুলা।
ঠিক আছে কন্যা, আমি তো বুঝতে পেরেছি তোমার ওই মাটির কলসিটা ভেঙে আমি লক্ষিন্দর অনেক মস্ত বড় একটি ভুল করেছি। ওগো কন্যা, তোমরা ওই দাঁড়ালের পাশে গিয়ে দাঁড়াও, ওই তো সামনে কর্মকারের বাড়ি, ওই কর্মকারের বাড়ি গিয়ে আমি তোমাদের কলসিটা সারিয়ে নিয়ে এসেছি।
ঠিক আছে
জন্টু চলো তাহলে, ওই তো সীতাপালের বাড়ি দেখা যাচ্ছে, সীতাপালের বাড়ি গিয়ে ওদের
ও হ্যাঁ, উইছে
তাহলে
ভাঙা কলসিটা গড়ে নিয়ে আসি। ওই তো না, কলসিটা তুলে নিয়ে আসো।
কুমার, আমরা আসি কুমার।
হ্যাঁ আসো। ওরে সীতাম সীতাম বইলা রে লোকা।
সীতাম সীতাম।